এইভাবে একবার আমলার সিজনে আমলার আচার বানিয়ে দেখুন, পুরো এর প্রেমে পড়ে যাবেন। প্রত্যেক বছর আপনারা এইভাবে আচারটা বানাবেন, অল্প করে বানাবেন, খাবেন, আবার বানাবেন। এত সুন্দর লাগে ডাল দিয়ে কিংবা আপনার পরোটা রুটির সাথে অসাধারণ লাগে। আমলাতে ভরপুর ভিটামিন সি, যেটা চোখ, স্কিন, হেয়ার সবের পক্ষে ভালো। বাজারে ভীষণ ভালো আমলা বেরিয়েছে, আপনারা কিন্তু খুব এইভাবে আচার বানিয়ে রাখতে পারেন। আমি অল্প অল্প করেই আচারটা বানাই। আমি 500 গ্রাম আমলা নিয়ে এসেছি। এই আমলার 500 গ্রামে আমি আচার বানাবো। এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর একটুখানি রোদেতে আমি শুকিয়ে নিয়েছিলাম, মানে ধরুন আধা ঘন্টা রোদের মধ্যে দিয়ে দিয়েছিলাম যাতে জলীয় ভাবটা না থাকে। এরপর আমি কাপড় দিয়ে মুছে এবার এটাকে আমি গ্রেট করে দেবো, যে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেবো। দেখুন, সবগুলো আমলাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। দেখুন, ভীষণ বানানো ইজি, খুব ঝটপট তৈরি হয়ে যায়। এটা রোদে দেওয়ারও দরকার নেই, বিনা রোদেই আপনাদের আচার তৈরি হয়ে যাবে। রোদে দিলে খুবই ভালো, কিন্তু রোদে না দিলেও কোনো অসুবিধা নেই। আচ্ছা, আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে 3 চামচ জিরে অ্যাড করব, মানে 500 গ্রাম আমলার জন্য 3 চামচ জিরে। আমি গ্যাসের ফ্লেমটা লোই রেখে দিয়েছি। আর আমি এখানে অ্যাড করব 3 চামচ সর্ষে, 3 চামচ জিরে, 3 চামচ সর্ষে। 2 থেকে 3 মিনিট একদম লো ফ্লেমে এটা আমি একটু ভেজে নেব। জাস্ট মানে কড়কড়ে ভাবটা ভেসে যাবে। যখন জিরে খুব সুন্দর একটা গন্ধ আসবে তখন গ্যাসের ফ্লেমটা আপনারা বন্ধ করে দেবেন। আর এখানে দিলাম হাফ চামচ মেথি, মেথি দানা, হজমের পক্ষে ভীষণ ভালো আর খুব সুন্দর একটা গন্ধ আসবে। মানে 3 চামচ জিরে, 3 চামচ সর্ষে আর হাফ চামচ মেথি দানা। বেশি একদমই ভাজবেন না, যা মানে সুন্দর গন্ধ আসার পর আপনারা বন্ধ করে দেবেন। বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট একদম লো ফ্লেমে। আচ্ছা, এবার আমি এটা একটা থালার মধ্যে ঢেলে নিলাম। মশলাটা এবার পুরোপুরি ঠান্ডা করে নেব। এদিকে আচারটা আমি সর্ষের তেলে বানাবো। সর্ষের তেলে আচার তো ভালোই লাগে, রিফাইন তেল দিতে যাবেন না, একটু তেলটা বেশি লাগবে। আপনারা আন্দাজ মতন তেল দেবেন, কারণ তেলটা যদি বেশি থাকে তাহলে আচারটা খারাপ হওয়ার কোনো ভয় নেই। তেল কম হলে আচারটা খারাপ হয়ে যেতে পারে। আচ্ছা, আমি এখানে 4-5টা শুকনো লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা 4-5টাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। আপনারা 2 পিস করে দিতে পারেন।
ঝালটা আপনারা বুঝে দেবেন। আমি এই কাঁচা লঙ্কাগুলো সেরকম ঝাল নেই, ওই জন্য একটু বেশি করে কাঁচা লঙ্কা দিলাম। আচ্ছা, মাঝখান থেকে আমি চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কাগুলো। আচ্ছা, আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেছি, আমি একদম মিডিয়ামও করিনি, হাইও করিনি। লো ফ্লেমে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটাকে হালকা ফ্রাই হয়ে যাবে, 1 মিনিটের মতন ফ্রাই হতে দেবো। তারপর এর মধ্যে আমি রসুন দেবো। এই শীতকালে আচারেতে রসুন দিলে ভীষণ ভালো লাগে। আপনাদের যদি পছন্দ না হয় আপনারা রসুনটা স্কিপ করতে পারেন, কিংবা রসুনের সাথে অ্যাড করে আদাও দিতে পারেন। আমি হাফ চামচ সর্ষে দিয়েছি। সর্ষে মানে ছোটো দানা যে সর্ষে, আমাদের এখানে রাই বলে। মানে প্রথমে শুকনো লঙ্কা দিলাম, তারপর কাঁচা লঙ্কা দিলাম, তারপরে দিলাম 1 চামচ সর্ষে। সর্ষেটা দিয়ে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে তারপর আমি মোটামুটি 20 থেকে 25টা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। আপনারা রসুনের সাথে অ্যাড করে আদাও অল্প করে দিতে পারেন, কিংবা আমার মতন শুধু রসুন দিয়ে বানাতে পারেন। লো ফ্লেমে পুরো আচারটা বানাবো। আমি কিন্তু ফ্লেম একদম হাই করিনি। একটা খুব সুন্দর একটা গন্ধ আসবে, মানে মোটামুটি 3 থেকে 4 মিনিট আমি এটা ভাজবো। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সর্ষে আর আপনার রসুন। আচ্ছা, আপনারা চাইলে এর মধ্যে অন্য কিছুও দিতে পারেন, অ্যাড করতে পারেন। আচ্ছা, 3 থেকে 4 মিনিট ভাজার পর আমি এবার দিই এই আমড়াটা যে গ্রেট করে রেখেছি সেই আমড়াটা আমি দিয়ে দেবো গ্রেট করে। দেখুন, আমলাতে ভরপুর ইমিউনিটি থেকে শুরু করে ভিটামিন সি, শরীর, স্কিন সব কিছুর পক্ষে উপকারী। আমরা কিন্তু এইভাবে আচার বানিয়ে কিন্তু আমরা বছর রেখে দিতে পারি, 1 বছর কোনো রকমের খারাপ হবে না। আর এইভাবে আমি অল্প অল্প করে এই পুরো সিজনে অল্প অল্প করে আমড়ার আচারটা বানাই। মানে 500 500 করে আমড়াটা আচারটা বানাই, কারণ তাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আচ্ছা, আচারেতে যেন কোনো প্রকারের জল না থাকে, তাহলে কিন্তু আচার কোনো খারাপ হবে না। আর তেলটা একটু বেশি দিয়ে রাখলে কিন্তু আচার একদমই খারাপ হবে না। আচ্ছা, এবার দেখুন আমি এই আমলাটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিলাম। এতে কোনো রকমের মশলা দরকার নেই, একদম ভীষণ ইজি প্রসেস। এইভাবে একবার বানিয়ে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে, কথা দিচ্ছি, একবার বানিয়ে দেখবেন। আচ্ছা, এইবার দেখুন আমি লো ফ্লেমেতে প্রথমে তো রসুন, লঙ্কা, আপনার শুকনো লঙ্কা সমস্ত আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। তারপর আমি আমলাটাকে দিয়ে দিলাম। আমলাটা দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিট, তার থেকে দরকার নেই। গ্যাসের ফ্লেম মিডিয়ামই রাখবেন, না হাই, মানে গ্যাসের ফ্লেম লোতেই রাখবেন, না মিডিয়ামও করবেন না হাই করবেন। তাহলে কি হবে, রসুন টসুনগুলো একটু কালচে হয়ে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আর এইভাবে দেখুন আমি কিন্তু এখন এর মধ্যে কোনো রকমের কোনো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো কিচ্ছু মেশাইনি। এটা পরে একদম ঠান্ডা হওয়ার পর মেশাবো। এটা জাস্ট একটু ভেজে নিচ্ছি। এটা ভাজলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এই আচারটা। 3 থেকে 4 মিনিট ঘুরিয়ে দেখে আমি একদম লো ফ্লেমে নেড়ে চেড়ে নিলাম। এইভাবে একবার আচার বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি প্রত্যেক বছর বানাই। এর মধ্যে আপনারা চাইলে একটু করে কারি পাতাও অ্যাড করতে পারেন। কারি পাতাও আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, কারি পাতা ফ্লেভারটাও ভীষণ ভালো লাগে। তবে এখন আচারেতে রসুনের ইয়েটা ভীষণই ভালো লাগছে।
ভাল লাগে আর কি। আমি এটা এর আগেও বানিয়েছি এক সপ্তাহ আগে, গ্যাস বন্ধ করে দিলাম, আমি একদম ঠান্ডা করে দিলাম। দেখুন ঠান্ডা করে নিচ্ছি, এটা আমি একটা আলাদা সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে সর্ষে আর জিরা যেটা আমি ভেজে রেখেছিলাম সেইটা আমি পাউডার বানিয়ে নেব। পাউডার মানে দরদরা পাউডার, মানে আধ ভাঙা থাকবে, মানে একদম ফাইন পাউডার বানাবেন না, জাস্ট একবার মিক্সারে চালাবেন, একটু বন্ধ করবেন, চালাবেন, বন্ধ করবেন। পাউডারটা দেখুন। আচ্ছা, এবার আমি কি করব, এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সমস্ত মশলা অ্যাড করব। ঠান্ডা হওয়ার পর মশলাটা অ্যাড করব। হালকা গরম থাকলে কোনো অসুবিধা নেই। এর মধ্যে আমি অ্যাড করব প্রথমে নুন, স্বাদ অনুসার নুন অ্যাড করব। তারপর অ্যাড করব হলুদ, হাফ চামচ হলুদ পাউডার, আর কাশ্মীরি মির্চটা একটু বেশি অ্যাড করব। আমি 2 চামচ কাশ্মীরি মির্চ অ্যাড করব। আপনারা চাইলে কাশ্মীরি মির্চ বাড়িয়েও দিতে পারেন, মানে 3 চামচও অ্যাড করতে পারেন, আবার 1 চামচও করতে পারেন। আমি এখানে হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন, নুনটা আপনারা স্বাদ অনুসার দেবেন, হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন আর কাশ্মীরি মির্চ 2 চামচ। আর যে মশলাটা জিরে যে মশলাটা আছে, জিরে আর সর্ষেটা 3 চামচ জিরে, সর্ষে আর মেথি, যেটা আমি মশলা করে রাখলাম পাউডার, সেটা আমি পুরোপুরি দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি আর রাখলাম না। প্রথমে 3 চামচ ছিল সেটা জিরা আর সর্ষে ছিল, আর হাফ চামচ ছিল মেথি। সবগুলো আমি দিয়ে দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন কালারটা কি দারুণ আসছে। কাশ্মীরি মির্চটা দিলে কালারটা দারুণ আসে। অনেকের পছন্দ না, তারা স্কিপ করতে পারেন। কালার কাশ্মীরি মির্চটা স্কিপ করে মানে ঝাল যে শুকনো লঙ্কা পাউডার সেটাও দিতে পারেন। কাশ্মীরি মির্চে এমনি কোনো ঝাল নেই, শুধু মানে রঙটা খুব ভালো আসে। এছাড়া আমরা কাঁচা লঙ্কা তো দিয়েছি, প্লাস শুকনো লঙ্কা। এইবার আমি এইটা একটা কাচের বাটিতে ঢালাবো। এতে কোনো রোদে দেওয়ার দরকার নেই, আমি তাও একটুখানি রোদে দেবো। আপনারা চাইলে রোদে না দিয়েও কিন্তু এই আচারটা তৈরি হয়ে যাবে, দুদিন রাখবেন। আমি এখানে একটা বড় সাইজের লেবুকে হাফ করে নিয়েছি, হাফ লেবুটা দিয়ে দেবো। আপনারা চাইলে পুরো লেবু দিতে পারেন, আবার বিনা লেবুতেও বানাতে পারেন। যেহেতু আমলা টক আর লেবুটা দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে, টক কিন্তু একদমই হবে না। আমি হাফই দিয়েছি লেবুটা। লেবুটা দিয়ে দিলাম। এবার আমি কি করব, পুরো ভালো করে নেড়ে চেড়ে নেব। একটা কাচের বাটিতে নেড়ে চেড়ে নিয়ে আমি একটা কাচের বাটিতে রেখে দেবো। আজকের এই আমলা আচার আর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নিজেরা বানিয়ে খাবেন। ডালের সাথে তো দারুণ লাগে, পরোটার সাথেও ভীষণ ভালো লাগে। আমাদের এখানে সবাই পরোটার সাথে এই আচারটা খায়, কিন্তু আমাদের বাড়িতে বেশিরভাগ আমরা বাঙালিরা ডাল দিয়ে ভীষণ ভালো লাগে আচার। এবার আমি এই আচারটা এই বাটির মধ্যে কাচের বাটিতে রেখে আমি দুদিন ঢাকা দিয়ে রেখে দেবো। আপনারা চাইলে দুদিন ঢাকা দিয়ে রেখে দিতে পারেন, আবার দুদিন রোদে দিয়েও রাখতে পারেন। আমি একদিন ঢাকা দেবো আর একদিন রোদে দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর আচারটা তৈরি হয়ে যাবে। বাকি রোদ না থাকলে কোনো রকমের অসুবিধা নেই, দুদিনও আপনারা রোদে দিতে পারেন। দুদিন পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি।
এইটা আমি একদিন রোদে দিয়েছিলাম, একদিনের বেশি রোদে দেওয়ার দরকার নেই। এবার দেখুন তেলটা দেখুন উপরে চলে এসেছে, কি দারুণ লাগছে। এইভাবে একবার আচার বানিয়ে দেখবেন, দারুণ লাগবে, কথা দিচ্ছি, ভীষণ ভালো লাগবে। একবার অন্তত বানিয়ে দেখবেন। আজকের যদি এই আমলার সিজনে আমলার আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা একবার বানিয়ে খাবেন আর কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আশা করি আজকের এই আচারের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত যে কোনো সাথে কিংবা খাওয়ার পর শুধু মুখেও ভালো লাগবে। এইভাবে একবার আচার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি দারুণ লাগবে। এবার একটা দেখুন চামচ দিয়ে আপনাদের দেখাবো কতখানি, মানে এটা কোনো রোদে দেওয়ার দরকার নেই, রোদ ছাড়াও কিন্তু এই আচারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।